ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের যোজনা, প্রকল্প, ছুটি, ডিএ এবং বিভিন্ন রকম সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখুন, প্লে লিস্টে গিয়ে, চ্যানেলে গিয়ে এর আগের ভিডিওগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন প্রতিদিন কিন্তু যে কোনো না যে কোনো আপডেট কেন দেওয়া হয়। যখনই কোনো আর্টিকেলে বেরোয় তখনই কিন্তু আপডেট দেওয়া হয়, তারপরেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নোটিশ প্রকাশিত করে বা তারপরেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে। তার আগের আপডেট পাওয়ার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রীর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের আপডেটটি কী আছে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন ডেএ নিউজ, সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু কনফার্ম খবর। ভোটের আগেই কত টাকা বাড়ছে দেখে নিন, কত টাকা ভোটের আগে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এক নজরে দেখে নিন। আর যারা জানেন না অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে বলা হয়েছে ভালো খবর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। ফের চলছে ডিএ বা মহার্ঘ ভাতা। ভোটের আগেই কিন্তু মালামাল হতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। খবর অনুযায়ী 4% ডিএ বাড়তে চলেছে। কেন্দ্র সরকার বছরে কিন্তু সাধারণত দুবার মহার্ঘ ভাতা সংশোধন করে এবং এখানে জানুয়ারি এবং জুলাই মাসে সাধারণত সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা গণনা করা হয় শিল্প শ্রমিকদের জন্য এবং সর্বশেষ গ্রাহকমূলক সূচকে সিপিআইডব্লিউর উপর ভিত্তি করে শ্রম ব্যুরো এবং শ্রম মন্ত্রণালয়কে একটি শাখা প্রতি মাসে সিপিআইডব্লিউ ডেটা প্রকাশ করে। সেই হিসেবে কিন্তু ডিএ বেড়ে হবে মূল বেতনে 50.26%। বর্তমানে কেন্দ্রীয় কর্মচারীদের এবং পেনশনভোগীদের যথাক্রমে 46% মহার্ঘ ভাতা এবং মহার্ঘদান পান। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য ডিএ এবং ডিআর সম্ভবত 4% বাড়ানো হবে। এই বৃদ্ধি কিন্তু 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হবে। এই মুহূর্তে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী যিনি প্রতি মাসে 53,500 টাকা মূল বেতন পান, 46% হারে তার মহার্ঘ ভাতা ছিল, 46% হারে কিন্তু মহার্ঘ ভাতাতে 24,610 টাকা। এখন যদি ডিএ 50% হয় তাহলে তার ডিএ বেড়ে কিন্তু 26,750 টাকা হবে এবং ডিএ 4% বৃদ্ধি পায় তাহলে কিন্তু তার বেতন 26,750 টাকা হবে এবং 24,100 টাকা সমান 2,140 টাকা বৃদ্ধি পাবে প্রতি মাসে। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণা করেছেন রাজ্য সরকার। আরও 4% হারে মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। সকলেই জানেন রাজ্য বাজেট অধিবেশনে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পাঠ করেন। সেখানে জানানো হয় আরও 4% হারে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মীরা কিন্তু বর্তমানে 46% হারে ডিএ পান এবং বৃহস্পতিবারে ঘোষণার পরে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো 14%। অর্থাৎ এখন ডিএর ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যের ফারাক থাকছে 32%। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আপনারা হিসেবটা বুঝতে পারলেন কে কত পাচ্ছে এবং এই মার্চ মাসের মধ্যেই কিন্তু সেই 14% ডিএটা লাগু হবে এবং সকলেরই অ্যাকাউন্টে 4% ডিএ যোগ করে কিন্তু বেতনের সাথে ঢুকবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। Thank you.